সারা জীবন তো রাকিব ভাই বলে আসলেন যে একজনকে বিনা খরচে পাঠাবেন, আদৌ কি পাঠাবেন, এমন কোয়েশ্চেন আমি পাইছি। ভাই তেইশে ডিসেম্বর বলছিলাম, আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর ছয়টা সাতান্ন বাজে। আমি একটু ব্যস্ততার কারণে লেট হয়েছে, বাট আমরা কিন্তু আজকে লটারিটা করতেছি। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, দেখা যাক কে সেই ভাগ্যবান ব্যক্তি জিততেছে সম্পূর্ণ বিনা খরচে বিদেশ যাওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. যারা এই কন্টেন্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, please do follow our Facebook page L S, আমাদের sorry please do subscribe our YouTube channel, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়েন। আমরা ইউটিউব চ্যানেল টিগোলের যারা টপ কমেন্টসকারী, নেহা আপু হচ্ছে সারা বছর তাদের নাম লিখছে, আপু আজকে অনেক খুশি because কালকে থেকে আপনার নাম লিখতে রাইট, এই ঝামেলাও থাকবে না।
আর কালকে থেকে আমার আর লিখা লাগবে না, আর এই ঝামেলাও থাকবে না।
যদিও এটা অনেক, মানে সে কমেন্ট চেক করা, আবার নাম ভুল হয়েছে কিনা, একই নামে দুই ব্যক্তি হয় কিনা, ইভেন এমনও হয়েছে ধরেন এমডি তায়েফ নামে দুইজন সাপোজ, এখন একজনের বাসা বরিশাল, একজন হচ্ছে কিশোরগঞ্জ, সে কিশোরগঞ্জ বরিশাল আলাদা আলাদা করছে, অনেক প্যারা খাইছে।
হুম। আলাদা আলাদা লিখে রাখছি।
এবার অফিসে অনেক আইসা বলে আপু আমার নামটা কি আছে, আমাকে একটু ঘুষ দিয়ে দেওয়া যায়। ইভেন এমনও তাকে আজকে একজন বলছে ঘড়িটা কালকে একজন দিচ্ছে, আমি পাঁচশো টাকা দিয়ে আমার ঘড়ি দিয়ে দেন, হ্যাঁ ঢাকা এরকম বলছে।
<laughs>
আজকে ভাইয়ের ফ্লাইট ছিল, তো আমরা
মানে সে স্মৃতি হিসেবে রাখতে চায় আপনার ঘড়িটা, যে সে পাঁচশো টাকা দিবে তবু তাকে জানি ঘড়িটা দিয়ে দিই।
রাইট ঘড়িটা দেওয়া হয়, যে দিচ্ছে উনি অটো চালায় সম্ভবত না?
হ্যাঁ, আর যে জিতেছে সে চাঁদপুরের ভাইয়া, উনি বলছে উনি অটো চালায়, খুবই গরিব মানুষ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কালকে আসবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে।
আমি বিশেষ করে উনি সব থেকে বড় লোক, কারণ উনি ফিজিক্যাল পরিশ্রম করে খায়, এবং আমি খুশি হয়েছি যে উনি জিতছে।
হ্যাঁ
একজন যার ধরেন স্মার্ট ওয়াচ অনেক আছে, সে পাইলে যতটুকু খুশি হইতো, এই ভাইয়া পাইয়া তার থেকে অনেক বেশি খুশি হয়েছে না? ওনার কথাই বুঝছেন না, অনেক খুশি, রাইট
হ্যাঁ, অনেক খুশি। উনি আশাই করে নাই, বলে আপু কে না কে পাবে, এই জন্য সেটা গুরুত্ব দেয়নি। কিন্তু সে যখন শুনছে সে পাইছে, আমরা ফোন দিয়ে বলছি, ওনার তো কোনো খবর নাই।
গুরুতে। আচ্ছা আচ্ছা, খবর নেই, আমরা ফোন দিয়ে খোঁজ নিছি। এবং আজকে যদি জিতবে লটারি, আমি নামগুলো আবার রাইট যারা আসলে দরকার।
আজকের জন্য আমরা দোয়া করতেছি এমন একজন পাক যার আসলেই দরকার।
আমরা লটারির প্রক্রিয়াটা এখন শুরু করব, এটা একদম স্বচ্ছ প্রক্রিয়া হবে। সিয়াম টাওয়াল নিয়ে চলে আসেন, আমরা একজনের চোখ বেঁধে দিব, এখানে ঢেলে দিই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দিলে দেখ, কিছু হবে না।
ওকে সিয়াম আপনি এখানে টাওয়াল নিয়ে চলে আসেন, আমরা সততার সাথে সিয়ামের চোখটা বেঁধে দিচ্ছি, কারণ হচ্ছে নিরাপত্তার একটা ব্যাপার থাকে। সিয়াম আপনি এখানে বসেন, আমি সিয়ামের চোখটা বেঁধে দিই।
আচ্ছা, এই বালিশটা কি সরাই ফেলবো? বেটার হয় না,
বালিশটা না, বালিশটা ফোটা দিয়ে পড়ে যেতে পারে, বালিশের উপরেই থাক, আপনি দিকে দেখবেন, ওদিকে দেখার দরকার নেই। সিয়ামের চোখটা আমরা এখন বেঁধে দিচ্ছি, কারণ হচ্ছে যে নিরাপত্তা বা স্বচ্ছতার একটা ব্যাপার থাকে।
একটু নাড়াচাড়া দেওয়ার ব্যাপার থাকে।
সিয়াম বিসমিল্লাহ বইলে, হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ করে, নাক আপনার নাক যেন ঢাকে না, হ্যাঁ পরে আপনি মরে যাবেন, পরে আপনি ভাবেন আমাকে ধরবে না, না চোখ ঢাকলে হবে, নাক ঢাকার দরকার নেই। আমরা সিয়ামের চোখ বেঁধে দিচ্ছি স্বচ্ছতার স্বার্থে, ব্যথা পাইলে আমাকে বললেন, হ্যাঁ না বেশি না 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 পরে ও আবার ও মুখ ঢেকে গেছে, আল্লাহ আকবার, না না মুখ ঢাকেন, মুখ ঢাকেন, নিঃশ্বাস না, নিঃশ্বাস নিতে হবে, নিঃশ্বাস নিঃশ্বাস নিতে হবে।
একদিন ব্যথা পেলে কিছু হয় না, <laughs> নিঃশ্বাসও নিতে পারবে না।
এবার ঠিক আছে না? দেখতে পান সত্যি?
এত কষ্ট করে লিখেছি, আল্লাহ একটা ভালো মানুষকে।
না সে দেখে না, প্রমাণ পাইছি, হ্যাঁ আসলে দেখতে পান?
না, আমরা কনফার্ম হইলাম, দেখতে পেলে যে তাকে আমি পাঞ্চ মারতেছি, সে ভয়ে মুখ সরায় ফেলতো, তার মানে সে দেখতে পায় না।
না
এখন হচ্ছে এখান থেকে আপনি একটা নাম উঠাবেন। হ্যাঁ, আমি এই যে আপু একটু ইয়ে করে দেন, মিক্স করে দেন, হ্যাঁ মিক্স করে দেন,
আমার হাতে আছে একটা ফ্যামিলি,
হ্যাঁ রাইট, একটা ফ্যামিলির ভাগ্য করে দেবে ইনশাল্লাহ।
একটা ফ্যামিলি, একটা ভাইয়ের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন।
রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দেখ। সবাই দোয়া করেন আমরা যেন ভবিষ্যতে আরো আরো তিনজনকে পাঠাবো বিনা খরচে দেশের বাইরে, ওইটাও সম্পূর্ণভাবে আমি শেষ করতে পারি। হ্যাঁ,
আমরা চাই যে প্রকৃত হতে পাওয়ার যোগ্য সেই দেশ পাও।
দাঁড়ান এক মিনিট।
সেই যেন পাই। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করবেন। একটা নাম পড়ে গেছে, ওকে, আপনি আর একটু মিক্স করে নিতে পারেন চাইলে সিয়াম।
হুম, নেন, আস্তে করে
হ্যাঁ, পড়বে না, সমস্যা নেই, পড়লে আমরা উঠে দিব না। ওকে,
উঠাই দিই আমি।
বিসমিল্লাহ বলে একটা নাম তুলে ফেলি।
হ্যাঁ, বিসমিল্লাহ একটা নাম তুলেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, জি জি স্যার কনফার্ম।
আপনি খুললেন না, এটা এটা শিওর কনফার্ম, একটাই উঠছে। ওকে,
আল্লাহ,
Roni Hossain, this is the name.
তারপর
হ্যাঁ, Roni Hossain, thank you Siam. R O N I H O double S A I N, Roni Hossain. আমি জানি না আপনি কতগুলো কমেন্টস চিনেন নাকি আপনি?
দেখতে হবে,
একটু দেখেন তো রনি হোসেন নামে আমাদের নাম সার্চ দিলে কি পাওয়া যাবে?
হুম, খুঁজতে হবে।
আচ্ছা, রনি হোসেন যিনি, এই ভাই কংগ্রাচুলেশন, আপনি সুযোগ পাইছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাওয়ার আমাদের অফিসের মাধ্যমে ইনশাল্লাহ। আপনি আগামীকাল বা হচ্ছে শনিবার একটু আমাদের অফিসের সাথে যোগাযোগ করবেন, আপনার পাসপোর্ট আছে কিনা, আগে কোনো দেশে ট্রাভেল করেছেন কিনা, আপনার ডিটেলস লাগবে। আপনার কাছে আমার অনুরোধ, অনুগ্রহপূর্বক ফোন দিয়ে হচ্ছে আপনার সলিউশন হবে না, যেহেতু আপনার বড় একটা জিনিস দিতেছেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার, এটার জন্য অবশ্যই অবশ্যই আপনার লাগবে হচ্ছে ডিটেলস। সুতরাং আপনার কাছে আমার অনুরোধ, please visit our office for full details. আর আমরা আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এই নামটা আলাদা রেখে দিচ্ছি, এখানে আরেকগুলো নাম আছে। হ্যাঁ, কেউ ভাইবেন না যে একই নাম বারবার আছে। এই দেখেন, আমরা একটু নিরাপত্তার সাথে খুঁজতে হবে না আপু, এটা আমরা খুঁজে নিব না। কয়েকটা নাম দেখান পরে কোন দেখেন, এই যে তানজির আহমেদ,
আক্তার হোসেন,
সজীব আলম, মানে এগুলা হচ্ছে সবার নাম যে ভিন্ন, এটা আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
নজরুল খান,
এবং নাম কিন্তু এখানে একটা না, কয়েক প্রায় এক হাজার নাম আছে, প্রত্যেকটা নামই ভিন্ন, ইউনিক।
এমডি ইয়াসিন,
হ্যাঁ, একই নাম হয় নাই।
সুমন, তা সুমন হচ্ছে নেত্রকোনা।
সাব্বির,
তারপর হচ্ছে কাফি মিউজিক,
আশিক মোহাম্মদ, অনেক নাম। হ্যাঁ, সো সবগুলো নামই আলাদা। এখানে অনেকগুলো নাম, এই যে দেখেন প্রায় এক হাজার নাম হবে, মানে ভাইবেন না যে একটা দুইটা নাম, ঠিক আছে?
রুবেল রানা, M D Shiblu zero two two.
So congratulation Mister Roni Hossain, you have won the lottery. আপনাকে আমরা সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব পাঠাবো। Please visit our office for more details. সবাই অনেক বেশি ভালো থাকবেন অ্যান্ড টিগলকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।